আপনি কি প্রেগনেন্ট বা গর্ভবতী? আপনার কি রাত্রে শুয়ে ঘুম আসছে না? আপনার কি ঘুম আসতে অনেক রাত্রির হয়ে যাচ্ছে? রাত্রে বিছানায় শুয়ে পা কামড়াচ্ছে, বিরক্ত লাগছে, এক পাশ থেকে ওপাশ হচ্ছেন কিন্তু ঘুম আসতে চাইছে না, সকালে ঘুম থেকে ওঠার পরে সারাদিন লেথার্জিক লাগছে? তাহলে শুনতেই হবে আজকের এই আলোচনা, ঘরোয়া কি কি পদ্ধতিতে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় আর কেনই বা হয় এই সব সমস্যা। আমি dr.Swadesh Garai, consultant gynaecologist, নিয়ে চলে এসেছি আমার YouTube channel talk to doctor Swadesh একটা নতুন এপিসোডে। আজকের টপিক প্রেগনেন্সি উইথ ইনসমনিয়া, অর্থাৎ প্রেগনেন্সি বা গর্ভাবস্থায় ঘুমের সমস্যা কেন হয়, কি কারণে হয়, আর হলে কি কি বা করবেন। কেন হয় বলতে গেলে প্রথমেই বলতে হয় হরমোনাল চেঞ্জেস, বিটা এইচসিজি এবং প্রজেস্টেরন শরীরের রক্তে বেড়ে যাওয়ার জন্য আমাদের রেম স্লিপ বা আরইএম স্লিপ কমে যায়। এই আরইএম স্লিপটা হলো যে সমস্ত স্লিপ আপনার স্লিপ সাইকেলকে কমপ্লিট করে। এই আরইএম স্লিপ যদি ব্যাহত হয় সেক্ষেত্রে স্লিপ সাইকেলটাই ব্যাহত হয়, অর্থাৎ ঘুমের কমপ্লিটনেসটা আসতে চায় না, তাই সারাদিন আপনার লেথার্জিক লাগে। এরপর বলতে হয় বাচ্চার জন্য টেনশন, যে বাচ্চাটি আপনার আসছে তাকে আমি সামলাতে পারবো তো, সব ঠিকঠাক করে হবে তো, কোনো কিছু অসুবিধা হয়ে যাবে না তো, এই অ্যাংজাইটি বা এই টেনশন আপনার মনে অনেক সময় সাবকনসিয়াস মাইন্ডে কাজ করতে থাকে, তাই ঘুম আসতে চায় না। যখন বাচ্চা একটু বড় হয়, অর্থাৎ আপনার 7 মাস থেকে 8 মাসের বেশি হয়ে যায়, তখন অনেক সময় প্রেগনেন্ট ইউটেরাস ডায়াফ্রামের ওপর চাপ দেয় এবং আপনার পেট এবং বুকে একটা অস্বস্তি হয়, মনে হয় পেট বুক দম হয়ে গেছে, এই সময়ও ঘুম আসতে চায় না। প্রেগনেন্সিতে অনেক সময় বারবার বাথরুম পায়, বারবার বাথরুম পেলেও ঘুমের ডিস্টার্ব হয়। এছাড়া প্রেগনেন্সি নাইট ক্র্যাম্প, অনেক সময় পা কামড়ায়, রাত্রিবেলা ঘুম আসতে চায় না, বা রেস্টলেস লেগ সিনড্রোমেও অনেক সময় রাত্রিবেলা ঘুম আসতে চায় না। ঘুম একটু কম হলেও অনেক সময় ডাক্তারবাবুরা ঘুমের কোনো ওষুধ দিতে চান না। তারা বলেন যে ঘুম কম হলেও বাচ্চার কোনো অসুবিধা হওয়ার কথা নয়, বরঞ্চ বাচ্চা হবার পরে যে আপনি ঠিকঠাক করে ঘুমাতে পারবেন না তার সঙ্গে আপনি অ্যাডাপ্ট হয়ে যাচ্ছেন। তবে কতগুলো ঘরোয়া মেথড আপনি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, তাতে অনেক সময় ঘুমের সমস্যা মিটে যায়। সন্ধ্যার পরে আপনি অবশ্যই চা, কফি, অন্যান্য ক্যাফিনযুক্ত ড্রিঙ্ক, ডার্ক চকলেট কোনো কিছুই খাবেন না। ক্যাফিন এমন একটা জিনিস, এটা আপনার স্লিপকে হ্যাম্পার করে, তাই avoid caffeine after evening. Just শুতে যাবার সময় অনেকটা জল খেয়ে শুতে যাবেন না। আপনি জল খান, জল খাবার আধ ঘন্টা পরে বাথরুম করে পেট ক্লিয়ার করে তারপরে শুতে যান। ভাত বা ভারী খাবার খাওয়ার পরপরই শুয়ে পড়বেন না, অন্তত আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেস্ট নিন, হাঁটুন, তারপরে শুতে যান। যে বিছানায় শোবেন সেই বিছানায় সন্ধ্যের পরে আর বসবেন না। দরকার হলে টুলে বা চেয়ারে বা বারান্দায় বা মাটিতেও বসতে পারেন, কিন্তু যে বিছানায় শোবেন সেই বিছানাটা শোবার আগে ঝরঝরে করে ফেলুন, দরকার হলে চাদরটি পাল্টে নিন, দেখবেন অনেক ইজিলি ঘুম আসছে। শুতে যাবার মিনিমাম 1 ঘন্টা আগে থেকে বা শোবার সময় অন্তত কোনো ডিজিটাল স্ক্রিনের দিকে চোখ রাখবেন না, অর্থাৎ টিভি বা মোবাইলে চোখ রাখবেন না।
এতে ঘুম আসতে চায় না, চোখ জ্বালা করে, মাথা ব্যথা করে এবং বিরক্ত লাগে। রাত্রে খাবার একটু কম খান, দরকারে গভীর রাতে খিদে পেলে দুটো বিস্কুট খেয়ে নেবেন, পাশে রাখুন। ডাক্তারবাবু যদি আপনাকে বমির জন্য ডক্সিলামিন ট্যাবলেট দিয়ে থাকেন, তবে সেটা অনেক সময় সন্ধ্যার পরে খেয়ে নেবেন, তাতে রাত্রের দিকে তাড়াতাড়ি ঘুম আসে। অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ সহকারে এটা করবেন। যদি আপনার অ্যাংজাইটি বা ডিপ্রেশন থেকে ঘুম আসতে না চায়, সেক্ষেত্রে অবশ্যই সাইকোলজিস্টের কাউন্সিলিং নিন অথবা কোনো সাইকিয়াট্রিস্ট দেখিয়ে আপনার প্রয়োজন মতো ওষুধ খান এবং সুস্থ থাকুন। আপনি ঘরোয়া মেথডগুলো অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। অনেকের ক্ষেত্রে এই ঘরোয়া মেথড ট্রাই করে ঘুমের সমস্যা তারা কাটিয়ে উঠতে পেরেছেন। আজকের মতো এ পর্যন্তই। Please like, share and subscribe our channel.